বারবার বলছি, আমি ভাঙড়ের মানুষের জন্য বারবার বিধানসভায় বলি, এই যে আপনি ব্রিজের কথা বলছেন, যে কটা কাঠের ব্রিজ আছে সেগুলো কংক্রিটের ব্রিজ নির্মাণের জন্য সেসব জল দপ্তরের মন্ত্রীকে বারবার আমি বলেছি, মেনশন করেছি, কোশ্চেন করেছি, বারবারই তার সামনে গিয়ে বলেছি।
আপনার কোনো কি মমতা ব্যানার্জি অ্যাকসেপ্ট করছে না আপনার কোনো কথা?
না, আমার কথা অ্যাকসেপ্ট নয়, বিরোধীদেরকে অচ্ছুত মনে করছে।
প্রবেশ করাবো, কি বলবেন?
হ্যাঁ, ওই তো বাঘ তো তাদের চোখে এটা বীর, এরা তাদের বীর কি হবে না? যার নামে গরু পাচারের মামলা আছে, বিভিন্ন মামলা আছে, বালি চুরি, গরু পাচারের মামলা আছে, তারা এদের নজরে তারা হচ্ছে বীর। সম্ভবত সিবিআইয়ের একটা কেসে জামিন পেয়েছে, ইডির কেস এখনও বাকি আছে। আমি দেখুন ব্যাপারটা আমি বলছি, অন্যায়ভাবে কেউ জেল খাটুক আমি কোনোদিনই চাই না, কিন্তু যারা দুর্নীতি করেছে তারা একটাও না ছাড় পায়। তবে ইডি সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে, তাদের সাকসেস রেট দেখলে সত্যি হাসি পাবে।
অভিষেক
ভাইজান, আপনি বারবার বলেন দাদা দিদির সেটিং, পার্লামেন্টের ভেতরে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ করলেন, এটা কি লোক দেখান?
সেটিং নয় আপনি কি করে বলছেন? কোথায় সেই লিপস অ্যান্ড বাউন্সের তথ্য? কোথায় কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল কোথায় গেল? সব দাফন হয়ে যাচ্ছে। এগুলো সেটিং হলো করতে হয় মানুষকে আপনাকে আমাকে বোকা বানানোর জন্য।
পয়লা বছরে আবারও অভিষেক ব্যানার্জিকে তানাকে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে এবং আগামীকাল রায় ছিল, কিন্তু সেই রায় কিন্তু দিলেন না, আজই আবার রায় আছেন, কি বলবেন এই নিয়ে?
হিয়ারিং চলছে সুপ্রিম কোর্টে, অভিষেকবাবুর পক্ষে কপিল সিব্বল দাঁড়িয়েছেন, কেস কিছু সওয়াল করেছেন ইডির আইনজীবীকে, ইডির আইনজীবী জবাব দেবে, যোগ্য জবাব না দিতে পারলে তাহলে ওই ক্ষেত্রে ওই মামলাতে অভিষেকবাবু অনেকটা নিশ্চিন্তে থাকতে পারবেন, আর যোগ্য জবাব দিয়ে দিলে অভিষেকবাবু টেনশন বাড়বে।
ভাঙড়ের শারীরিক পরিস্থিতি এখন কোন চোখে দেখছেন বা কোন নজর?
দেখুন, আমি একটাই চাইবো, ভাঙড়ের যারা জনপ্রতিনিধি আছে ভাঙড়কে এগিয়ে নিয়ে যেতে হবে। ভাঙড়ের দুর্দশার কথা যেমন রাজ্যের আইনসভার মধ্যে হচ্ছে, দেশের আইনসভায় তুলে ধরতে হবে। ভাঙড়ের যে রেল যোগাযোগ ব্যবস্থা এমপি মহাশয়ের কাছ থেকে আশা করব পার্লামেন্টে তুলে ধরবে। ভাঙড়ে তো ঘটকপুরের মধ্যে রেলের লাইনের একটা তো ছিল, এ হওয়ার প্রস্তাব ছিল, সেটা যাতে বাস্তবে হয় তার কথা তুলবে। ভাঙড়েরকে পরিবেশ বান্ধব যাতে মানে পরিবেশের যে দূষণ হচ্ছে লেদার কমপ্লেক্সের সামনে রেখে, এই দূষণ কীভাবে শোধন করা যায়, কন্ট্রোল করা যায়, তার ব্যাপারে এমন আমি পশ্চিমবাংলা বিধানসভায় বলছি, দেশের আইনসভার মধ্যে মাননীয়া বলবেন।
ভোট দিতে হবে তৃণমূল কংগ্রেসদের নেতাদের, কিন্তু উন্নয়নের স্বার্থে কোনো উন্নয়ন পাবে না সাধারণ মানুষ, যেভাবে একাধিক মানুষের অভিযোগ করছে।
এটা তো পুরাতন কথা, নতুন কিছু নয় তো। লুটের জন্য তো এটা দলটা চলছে, যে কটা আছে গুণে গানতে দেখুন, তারা শুধু লুটের জন্য আছে, জনগণকে সেবা দেওয়ার জন্য তারা রাজনীতি করছে না। ধন্যবাদ।
সামনে বিধানসভা ভোটে ক্যানিং বিধানসভাতে আইএসএফ করার জন্য বা আইএসএফ এর ভোট দেওয়ার জন্য একাধিক বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছিল যে শওকত মোল্লার এলাকাতে, সেই শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়াবে গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
দাঁড়াতে কেউ বারণ করেছে?
তাহলে কত ঘরবাড়ি ভাঙচুর হতে পারে বলে দাবি করবেন বা কি জানাবেন?
সে আপনি দাঁড়াক না, আগে দাঁড়ানোর জায়গায় আসুক, তারপরে তো হার জিত, তারপরে তো ঘর বাড়ি ভাঙা।
তিনি মাত্র
বিগত দিনে 21-এ যা করেছে সেই মামলা যা ঠুকা আছে সে মামলা নিয়ে উনি এখন উঠতে পারছেন না, আগামী দিনে মামলা তাহলে হবে।
ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পরে একাধিক এই লোকসভা ভোটের পরে ঘর বাড়ি ভাঙচুর, কিছু ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে ভাঙড়ে।
হ্যাঁ, যেগুলো হয়েছে সেগুলো স্পেসিফিক ধরে আমরা মামলা করেছি, সেগুলো জামিন নিতে বাধ্য হয়েছে, মামলা চলছে। যারা ভাঙচুর করেছে তারা আগামী দিনে কোর্টের ক্ষতিপূরণ আমরা নেব, ছাড়বো নাকি তাদের কাছ থেকে?
আগে বাঘের মতন দেখতাম শওকত মোল্লাকে বক্তব্য রাখতে, এখন দেখছি ভিজা বিড়ালের মতন। কি বলবেন, ভয় পেয়েছে কি?
আমি বলতে পারবো না তিনি কেন
এত ঠান্ডা মেজাজ কেন?
তার বক্তব্যের মুড চেঞ্জ করেছেন। তবে একটা কথা বলি, শাহজাহান সাহেব এখন কোথায়? জেলের ভাত খাচ্ছে। এরপরে নিশ্চিত আরও কজনের নাম আসছে। শওকত সাহেব ভাবছেন হয়তো তার নাম আসতে পারে, ওই জন্য তিনি একটু ধীরগতিতে হয়েছে।
ভয় পাচ্ছে কি Shaukat Molla?
Thank you. যারা অন্যায় করে তারা সবসময় ভয়ে থাকে।